আমাদের যে বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে, যে গ্রাফিটি, সেই গ্রাফিটি ভিত্তিক। 9 থেকে 29 ডিসেম্বর আলোকচিত্রের প্রশিক্ষণ হচ্ছে এবং এটা আলোকচিত্র প্রশিক্ষণ হচ্ছে যারা হচ্ছে সাধারণ মানুষ তাদের সাথে। প্রথমত 9 থেকে 11 ডিসেম্বর আমাদের গল্প আমরাই বলবো, মেহনতি জনতার জন্য আলোকচিত্র প্রশিক্ষণ, এটা ঢাকায় এবং আশেপাশে এলাকায় হবে। এটা আমরা এখনও ওই জায়গাগুলো খুঁজছি এবং এই কাজগুলো হবে। কিন্তু 13 থেকে 15 হবে কুলি সম্প্রদায়ের সাথে, 15 থেকে 17 হবে গৃহশ্রমিক সম্প্রদায়ের সাথে, 24 থেকে 26 হবে রিক্সা শ্রমিকদের সাথে এবং 27 থেকে 29 ডিসেম্বর হবে গার্মেন্টস ফ্যাক্টরি ওয়ার্কার্সদের সাথে। এটা হচ্ছে আলোকচিত্র প্রশিক্ষণ। এই শ্রমিকেরাই ছবি তুলবেন, এরা প্রশিক্ষিত হবেন, ছবি তুলবেন এবং তাদের দৃষ্টিতে জীবন কিভাবে দেখেন সেটা উপস্থাপিত হবে এবং শেষ পর্যন্ত এটাকে আমরা একটা এক্সিবিশনের মাধ্যমে উপস্থাপন করব। তো এটা একেবারে ভিন্ন ধরনের চিন্তা, এটা আমাদের প্রফেশনাল ফটোগ্রাফার্স না, এটা সাধারণ শ্রমিক, তারা জীবনকে কিভাবে দেখেন ফটোগ্রাফির মাধ্যমে সেটা করবে এবং এটা আয়োজন করছে প্রশিক্ষণ বিভাগ। 12 তারিখে ডিসেম্বর মাসে কাওয়ালি সন্ধ্যা হবে নাটোরে, এটা সঙ্গীত নৃত্য আবৃত্তি বিভাগ আয়োজন করছে। 12 তারিখে একই সাথে একই দিনে সাপ্তাহিক বাহাস একটা নতুন সিরিজ আমরা আয়োজন করছি। এই বাহাসের নাম হবে, এই সিরিজের নাম হবে নতুন বাংলাদেশ পথ কোথায়। এখানে এই শীর্ষক আয়োজনে যে পরিবর্তিত বাংলাদেশের নতুন সম্ভাবনা ও প্রশ্নের সম্মুখে একটা নিয়মিত বাহাসের আয়োজন করব প্রতি বৃহস্পতিবার। এটা আয়োজন করছে গবেষণা ও প্রকাশনা বিভাগ। 13 তারিখে সাধু মেলা হবে নাটোরে। আবার 13 তারিখেই শিল্পের পথ চলা বৈষম্যহীন নাট্যযাত্রা এই শীর্ষক আমরা একটা মেলা করছি বা যাত্রা করছি, যেখানে বিভিন্ন নাট্যদল ঢাকা থেকে বা জেলা থেকেও ভিন্ন জায়গায় তাদের নাটক নিয়ে যাবেন। যেমন নাট্যদল দেশ নাটক যাবে নিত্যপুরাণ নিয়ে, এরা যাবেন কুষ্টিয়ায়। তো এ নিয়ে অনেক কথা হয়েছে, আমি বন্ধ করে দেওয়ার জন্য আমরা কিন্তু এখন পাঠাচ্ছি, এটা একটু আপনারা খেয়াল করবেন এবং এটা আবার লিখতে ভুলবেন না। তো আমরা দেশ নাটকের নিত্যপুরাণকে পাঠাচ্ছি শিল্পকলা একাডেমি কুষ্টিয়া, এরা শো করবে, এটা হচ্ছে 13 তারিখে। এবং একই দিনে নাট্য বিবর্তন যশোর, এরা যাবে খুলনায় এবং এরা মাতব্রিং নাটকটা করবে। 14 তারিখে শহীদ বুদ্ধিজীবী দিবসে শহীদ স্মরণে স্থাপনা ও পারফরমেন্স এটা করবে। এটার নাম হচ্ছে 1971/2024 আমাকে লুকিয়ে ফেলো চোখের পাতায়, এই শীর্ষক যে বুদ্ধিজীবী দিবসের স্থাপনা পারফরমেন্স এইটা করবে চারুকলা বিভাগ এবং ঢাকাস্থ চারুকলা অনুষদ ও পার্শ্ববর্তী এলাকায় এটা উপস্থাপন করা হবে।
15 তারিখে সাধু মেলা টাঙ্গাইলে, এটা সঙ্গীত ও নৃত্য বিভাগ, সঙ্গীত নৃত্য আবৃত্তি বিভাগ উপস্থাপন করবে। 16 তারিখে মহান বিজয় দিবস। তো প্রথমত বিজয় উদযাপন উপলক্ষে 2024 ওই নতুনের কেতন ওড়ে এই শীর্ষক পোস্টার, পেইন্টিং, আলোকচিত্র, ভিডিও চিত্র, কার্টুন প্রদর্শনী, একটা মাসব্যাপী প্রদর্শনী শুরু হবে। এটা বাংলাদেশ শিল্পকলা একাডেমি এটা আয়োজন করছে চারুকলা বিভাগ। আর দ্বিতীয়ত সঙ্গীত, নৃত্য এবং আবৃত্তির সমন্বয়ে একটা অনুষ্ঠান হবে নন্দন মঞ্চে বাংলাদেশ শিল্পকলা একাডেমিতে, আর এটা হবে সঙ্গীত, নৃত্য, আবৃত্তি বিভাগের আয়োজনে। এটা হলো 16ই ডিসেম্বর আমাদের আয়োজন। আপনার মাইকটা যদি একটু বন্ধ রাখেন তাহলে আমাদের সুবিধা হয়। Thank you. এখন 17 থেকে 23শে ডিসেম্বর আর 19 থেকে 25শে ডিসেম্বর আমরা যাত্রা উৎসব করছি দুটো জায়গায়। একটা হচ্ছে মহিষকাটা বরগুনায়, আর একটা হচ্ছে খুলনা। বিপ্লবোত্তর নতুন বাংলাদেশে শিল্প সংস্কৃতির কার্যক্রম বেগবান করতে এবং সমগ্র দেশে তা বিস্তৃতি ঘটাতে বরগুনা ও খুলনায় 7 দিনব্যাপী যাত্রা উৎসব। এটা হচ্ছে 13ই ডিসেম্বর থেকে 17ই ডিসেম্বর থেকে 13ই ডিসেম্বর এটা হবে বরগুনায়, এবং 19শে ডিসেম্বর থেকে 25শে ডিসেম্বর এটা হবে খুলনায়। এটা আয়োজন করছে নাট্যকলা ও চলচ্চিত্র বিভাগ, বাংলাদেশ শিল্পকলা একাডেমি। সাধু মেলা হচ্ছে সিরাজগঞ্জে। আর এই সিরাজগঞ্জ গুরুত্বপূর্ণ এই জন্য যে সিরাজগঞ্জে কিন্তু বাংলাদেশ শিল্পকলা একাডেমি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং পুড়িয়ে দিয়েছিল। তো সেখানে আমরা আশা করি আপনাদের সবার আশীর্বাদে দোয়ায় আমরা সার্থকভাবে করতে পারবো আমাদের সাধু মেলা। 17 তারিখে সঙ্গীত ও নৃত্য আবৃত্তি বিভাগ আয়োজন করতে যাচ্ছে সাধু মেলা সিরাজগঞ্জে। এরপরে 19 থেকে 18 থেকে, আমি দুঃখিত, 18 থেকে 20 ডিসেম্বরে ভ্রাম্যমাণ সাংস্কৃতিক অনুষ্ঠান হবে 20টি বিভাগীয় জেলা শহরে। প্রথমটা যাবে সিরাজগঞ্জ, বগুড়া, গাইবান্ধা ও রংপুরে। দ্বিতীয়টা যাবে নরসিংদী, কিশোরগঞ্জ, হবিগঞ্জ ও সিলেটে। তৃতীয়টা যাবে কুমিল্লা, ফেনী, চট্টগ্রাম ও কক্সবাজারে। চতুর্থটা যাবে ফরিদপুর, নড়াইল, যশোর ও খুলনায়। পঞ্চমটা যাবে গাজীপুর, টাঙ্গাইল, ময়মনসিংহে। ষষ্ঠটা যাবে বাগেরহাট।